বিশ্বজুড়ে এখন অস্থিরতার ঝড়। রাশিয়ার আগ্রাসী অগ্রযাত্রা, ইউক্রেনে যুদ্ধের বিস্তার আর পুতিনের সরাসরি হুমকি, সবকিছু মিলিয়ে আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতি দ্রুত বদলে যাচ্ছে। ইউরোপ মনে করছে, যদি এখনও রাশিয়াকে থামানো না যায় তাহলে আগামী কয়েক বছরেই মহাদেশ জুড়ে বড় ধরনের সংঘাত দেখা দিতে পারে। ঠিক এই ভয় ও চাপের মধ্যেই শুরু হয়েছে ইউরোপের অভূতপূর্ব অস্ত্র জোগাড়ের দৌড়। যত দ্রুত সম্ভব নিজেদের শক্তিশালী করার মরিয়া চেষ্টা। রাশিয়ার সম্ভাব্য সামরিক উত্থান যত স্পষ্ট হচ্ছে, ইউরোপের দেশগুলো ততই নিজেদের সক্ষমতার সীমাবদ্ধতা বুঝতে পারছে। যে মহাদেশ একসময় সামরিক ব্যয় কমিয়ে সামাজিক উন্নয়নকে অগ্রাধিকার দিত, তারা এখন পাল্টে গেছে। পুতিনের আগ্রাসন তাদের বাধ্য করছে দ্রুত অস্ত্রের কেনায় ঝুঁকতে। এই পরিস্থিতিতে ইউরোপের কমিশনের ১৫০ বিলিয়ন ইউরোর Security Action for Europe SAFE তহবিল হয়ে উঠেছে প্রধান সমাধান। কম সুদের এই সামরিক ঋণ পেতে সময়সীমা শেষ হওয়ার আগেই কাঙ্ক্ষিত পুরো তহবিল পূর্ণ হয়ে গেছে। ইইউ এর ২৭ দেশের মধ্যে ১৯টি আবেদন করেছে, যার মধ্যে পোল্যান্ড একাই চেয়েছে ৪৩.৭ বিলিয়ন ইউরো। এর পাশাপাশি সক্রিয় রয়েছে ন্যাশনাল এসকেপ ক্লোজ, যা ইইউ দেশগুলোকে জিডিপির অতিরিক্ত ১.৫% পর্যন্ত সামরিক ব্যয় বাড়ানোর সুযোগ দিচ্ছে। ইতিমধ্যে ১৬টি দেশ এতে যুক্ত হয়েছে। হিসাব বলছে, এ ধারাটি পুরোপুরি কার্যকর হলে ইউরোপে আরও ৬৫০ বিলিয়ন ইউরো সামরিক খাতে ব্যয় যোগ হবে। এদিকে ন্যাটোর পক্ষ থেকেও চাপ বাড়ছে। ইউরোপের সদস্যদের ২০৩৫ সালের মধ্যে প্রতিরক্ষা বাজেট জিডিপির ২% থেকে বাড়িয়ে ৩.৫% করার প্রতিশ্রুতি নিতে হয়েছে। সবচেয়ে বড় উদ্বেগ যুক্তরাষ্ট্রের নীতি পরিবর্তন। পেন্টাগনের Global Posture Review Europe থেকে সেনা কমানোর সুপারিশ করতে পারে। ওয়াশিংটন ইতিমধ্যে ইউক্রেনকে দেওয়া অস্ত্রের খরচ ভাগাভাগি করতে বলছে। আবার ট্রাম্পের সম্ভাব্য যুদ্ধবিরতির প্রস্তাব ইউরোপের নিরাপত্তায় নতুন প্রশ্ন তুলেছে। এদিকে লন্ডনের IISS সতর্ক করেছে, রাশিয়া যুদ্ধ অর্থনীতি গড়ে তোলায় ২০২৭ সালের মধ্যেই তারা ইউরোপের জন্য সরাসরি হুমকি হয়ে উঠতে পারে। আকাশ গোয়েন্দা, কৌশলগত পরিবহন, দূরপাল্লার হামলা, এসব গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ইউরোপ এখনও যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল। একা এসব সক্ষমতা গড়তে খরচ লাগবে প্রায় $১ ট্রিলিয়ন। বিশেষজ্ঞদের ধারণা, ইউরোপ যদি এখন দ্রুত সিদ্ধান্ত না নেয়, অস্ত্র উৎপাদনশীলতা না বাড়ায় এবং ইউক্রেনকে শক্তভাবে সমর্থন না করে, তাহলে পুতিনের চাপ আরও বেড়ে যাবে। ফলে ইউরোপের নিজস্ব নিরাপত্তাই ঝুঁকির মুখে পড়বে। অনেকের মতে, বর্তমানে ইউরোপ যে গতিতে নড়াচড়া করছে তা আসন্ন হুমকির তুলনায় এখনও যথেষ্ট নয়। এখন সব মিলিয়ে ইউরোপ পরিষ্কারভাবে দেখছে সময় খুবই কম। পুতিনকে রুখতে হলে এখনই সামরিক শক্তি বৃদ্ধি ছাড়া আর কোনো পথ নেই। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ।